আসসালামু আলাইকুম।
আ গোবর গণেশ, গোবর গণেশ আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন। গোবর গণেশ।
ভালো আছেন ভাইজান?
জি ভালো আছি। আশা করি আপনি ভালো আছেন।
হ্যালো।
বলুন।
হ্যাঁ, ফারাজ ভাই, অনেকক্ষণ ধরে শুনতেছি আপনাদের লাইভ।
ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন। বলুন।
জি, অনেকক্ষণ পর্যন্ত শুনতেছি, ভালো লাগতেছে। রাকিব হাসান তো একজন মুমিন আসলো, কিন্তু ভালোই লাগছিল, কিন্তু মুমিন তো উত্তর না দিয়ে পরে পালাইলো। আহ আচ্ছা আমি ওই সরি, হ্যাঁ মুমিনের ধর্ম, হ্যাঁ ফারাজ ভাই, আমি ওই হালকা একটা প্রশ্ন অবশ্য, আমার পাশে একটা দোকানদার আছে, আহ, সবসময় নামাজ কালাম মাশাআল্লাহ করে পড়ে।
এটা মুমিনের ধর্ম। বলুন ভাই আপনি।
তো এর থেকেও আসলে জানতে চাইলে আমার ওই যখনই মনে হয় যে আঘাত লাগে তখন বলে যে ভাই আপনি এগুলা বুঝবেন না। তো প্রশ্নটা হলো কিরকম, যেমন নবীর একটা কথা আমি সব আমি ইসলামের ধর্ম না অন্য ধর্মের হলেও তারপরেও কিছু কিছু হালকা শুনি, আপনাদের থেকে শুনিও প্রশ্ন করলাম। যেটা হলো, আহ, নবী তো মারা গেছে প্রায় চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে, ঠিক আছে? তো আহ, এখন দেখা গেলো যে আমি শুনি যে কি নবীর কোন একটা মানে বাণীতে আছে যে আমি আমার একটা উম্মত ছাড়াও বেহেশতে যাব না, ঠিক আছে? তো এখন আমার হালকা প্রশ্ন হলো যে মনে করেন এই পৃথিবীটা তো নবী মারা গেল চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর, আরো কত শো হাজার বছর পর পর্যন্ত কেয়ামত হবে, তারপরে বিচার আচার, তারপরে ডিসাইড হবে কে দোজখে যাবে কে বেহেশতে যাবে। তো এই যে নবী মৃত্যুর পর থেকে যে এত শো বছর পর্যন্ত মুমিনরা মারা যাইতেছে, বা আবার দে- দেখি যে মারা যাওয়ার পরে পরপর বলে যে আল্লাহ এর বেহেশত নসিব করো, কে বলে যে হে বেহেশতে চলে গেছে। এই বিষয়টা একটু ক্লিয়ার ভাবে জানার জন্য আর কি, বুঝতে পারছি আমার।
না ভাই, বেহেশতে কেউ যায় নাই। বেহেশতে যা বেহেশতে কেউ যাবে নাই। বেহেশতে যাবে হচ্ছে আপনার আখিরাতের পরে।
হ্যাঁ।
আ বিচার আচারের পরে তারপরে বেহেশত যা দোজখ বেহেশত। আর তার আগ পর্যন্ত মানুষের হালকা বিচার আচার চলবে হচ্ছে আপনার কবরেই। আ হালকা বিচার আচার মানে যদি কেউ পাপিষ্ঠ বান্দা হয় তাকে কবরের আযাব দেওয়া হবে।
ও,
আর যদি কেউ যদি পাপিষ্ঠ বান্দা না হয়, কেউ যদি জান্নাতে মা কেউ যদি কারো কেউ যদি জান্নাতে যাওয়ার মতো হয় তাহলে তার কবরেই সে ওইটার ইয়ে পাইতে থাকবে, ওইটার আম সুফল পাইতে থাকবে আরকি।
জান্নাতের জানালা খুলে দেওয়া হবে তারা বলে <chuckles> কবরের ভিতরে।
জি, তাহলে আ আমার আমার এখানে একটা জানার বিষয় হচ্ছে ভাই, যদি কবর থেকে মানুষ বুঝে যে কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে, তাইলে আখিরাত করার দরকারটা কি আসলে?
হ্যাঁ,
মানে মানুষ তখন যে ভয়ে কাতরাইতে থাকবে সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, আল্লাহ তাআলা জান্নাতে দিবে না জাহান্নামে দিবে।
<laughs>
এইটার আসলে দরকারটা কি? তারা তো বুঝতেই পারার কথা।
ও ভাই।
সেটাই আর কি। এবং কি তাইলে এই যে এখন চোদ্দশো বছর পর্যন্ত, চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর তো নবী মারা গেল, প্লাস মুমিন মুসলমানরাও তো মরতেছে, বা আবার আরো শো মানে কত শো হাজার বছর পরে পৃথিবী ধ্বংস হবে, বিচার আচার হবে, তাহলে এই পর্যন্ত এই লোকগুলো এখন কি হ্যাঙ্গিং অবস্থায় আছে? ফারাজ ভাই,
জি ভাইয়া, জি ভাইয়া।
মানে এটা কি এখন এই যে কবরে মানে হ্যাঙ্গিং অবস্থায় নাকি বা
হ্যাঁ, হ্যাঁ, ইয়ে দেখেছেন
জি,
নবী কোন অবস্থায় আছে
কি
জি, জি, জি।
এখন?
ট্রেনে ট্রেনে যাদের রিজার্ভেশন ফাইনাল হয় না তাদের অবস্থা দেখেছেন?
একই
কি বলে ওইটাকে? ওয়েটিং লিস্ট,
ওই যে ট্রেনে মানে
জি, জি ভাইয়া,
ওয়েটিং লিস্টে থাকবে।
ওয়েটিং লিস্টে।
জি ভাইয়া, ওটা তাদের ইসের পরেই, ওইটার পরেই বিচার হবে। মানে আখিরাতের পরেই বিচার হবে আরকি। আখিরাতের সময় বিচার হবে আরকি।
মানে তাইলে এখন যে বলে যে এই কেউ বেহেশতে চলে গেছে একদম আপনার এই বেহেশতের উ- উচ্চ মাকামে পৌঁছে গেছে,
না, কেউ বেহেশতে যায় নাই। না ভাই, কেউ বেহেশতে যায় নাই।
তাহলে এখন সবাই হ্যাঙ্গিং অবস্থায় আছে কেন?
জি।
ও আচ্ছা, আচ্ছা। ঠিক আছে ভাই, আহ, তাহলে তো নবীও মানে নবীও তো মানে বেহেশতে এখনো যেতে পারে না কেন তারা
ঠিক আছে। ওকে ভাই। টেক কেয়ার তাহলে। না, না। না, নবী কবরে জীবিত আছে এখনো।
এখনো জীবিত আছে কেন? না, আমি ওই যে আমার পাশে একটা এই আছে আপনার মোল্লা, সবসময় নামাজ কালাম পড়ে।
জি।
এখন জিজ্ঞাসা করলে আমার তখন বলে যে ভাই আপনি এটি বুঝতেন না, আপনি হিন্দু মানুষ, কথা বলছেন। আগে আসলে আমি বুঝি না বিধায় হয়তো একটু জানতে চাই আর কি, একটু ক্লিয়ার ভাবে বললে ভালো লাগতো।
না, জানতে চাওয়া তো খারাপ জানতে চাওয়া তো খারাপ কিছু না। জানতে চেয়েছেন, ভালো করছেন। জানা উচিত। ঠিক আছে গণেশ ভাই, ভালো থাকেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, টেক কেয়ার ভাই। মিস্টার, মিস্টার আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
হ্যালো, আমাকে কি শোনা যাইতেছে?
জি, শোনা যাচ্ছে।
আচ্ছা, আমি এখানে হচ্ছে প্রেজেন্টে এখানে একটা ফাইল আপলোড দিছি। এটা কি দেখানো যাবে?
কি বিষয় ফাইল?
হুম, আমি একটা বই কিনছিলাম একটা মুমিনের মানে আ সংশয় থাকার কারণে ভাবলাম এগুলো পড়ে সংশয় দূর হবে। তো এখানে কিছু লেখা দেখে আমি শক পুরা।
আচ্ছা, হোল্ড হোল্ড অন একটা সেকেন্ড। আম, হ্যাঁ, জি ভাইয়া। একটু জুম ইন করতে পারলে ভালো হয় আরকি।
হ্যাঁ।
যদিও দেখা যাচ্ছে, একটু জুম করতে পারলে ভালো হয়।
আমি তো এখান থেকে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। দেখান।
আচ্ছা, এখানে আন্ডারলাইন করার লেখাটা দেখ যে হিউম্যানিজমকে প্রত্যাখ্যান করা ব্যতীত ধর্মকে সামাজিক জীবনে শামিল করা আ বানানো আ শামিল শামিল করার আ পলিসি বানানো অসম্ভব। তো আমি তো এতদিন জানতাম যে ধর্ম মানুষকে মানবিকতা শিখায়। তো এখানে দেখতেছে এরা যে হচ্ছে হিউম্যানিজমকেই প্রত্যাখ্যান করতে হবে। ধর্মকে <chuckles> আরকি জীবনযাপনের ব্যবস্থা বানাইতে হিউম্যানিজমকেই প্রত্যাখ্যান করতে হবে। তাহলে এখানে আমি মানবতা কিভাবে শিখবো? মানে
ওয়েল, আপনি তাহলে নিশ্চয়ই হিউম্যানিজম তারা যেভাবে ব্যাখ্যা, হিউম্যানিজমের ডেফিনিশন দেয়নি তারা?
আ হিউম্যানিজমের ডেফিশন ডেফিনিশন কিছু দিছে কিন্তু আ আচ্ছা আমি দেখাইতেছি। আ এখানে দেখেন আচ্ছা আছে একটা, একটা করে দেখ দেখাইতে চাইছিলাম। আচ্ছা।
আচ্ছা, ইয়ে ভাই, ইচ্ছামৃত ভাই আছে না?
এই যে এখানে আছে দেখেন।
হ্যাঁ, আমি আছি, বলুন না।
জি। একটু চ্যাট জিপিটিতে সার্চ করেন তো হিউম্যানিজমের ডেফিনিশনটা কি?
হ্যাঁ, শিওর, শিওর।
আচ্ছা, ওরা নিজেদের মতো করে দিছে যে হিউম্যানিজম এর হিউম্যানিজম মানে হচ্ছে যা ইচ্ছা তাই করতে দেওয়া, দেন মুমিনদের কতল করা, এই ধরনের ডেফিনিশন দিছে ওরা। এই যে মানবাধিকার মানে হচ্ছে শয়তানের অধিকার।
না, হিউম্যানিজম এর মা <chuckles> এটা কার বই?
আ এটা নিশাত পাবলিকেশন ভার্সিটিতে ছিল, তো আমি নিছিলাম পড়ার জন্য যে কোনো জ্ঞান।
what is এনলাইটেনমেন্ট? না, বইয়ের নাম কি?
বইয়ের নাম হচ্ছে হিউম্যান বিইং শতাব্দীর বুদ্ধিবৃত্তিক দাসত্ব। এখানে আরো অনেক কিছু আছে। আমি জাস্ট হিউম্যানিজমের উপর ফোকাস করে জাস্ট কয়েকটা স পিকচার উঠাইছি। তো
না, I get it আপনি কি বলতে চাচ্ছেন, বাট এখানে আসলে প্রবলেম হওয়ার কথা না আসলে। হিউম্যানিজমের ডেফিনেশনের মধ্যে as far as I remember humanism মানে হচ্ছে আপনার আহ, আ আধ্যাত্মিক চিন্তা জি, জি, জি শেয়ার করেন প্লিজ।
শেয়ার করবো স্ক্রিনটা ফাহাদ ভাই?
আচ্ছা, এখানে লেখা আছে হিউমা ইসলামে হিউম্যান এর কোনো অধিকার নেই।
জি। দাঁড়ান এখানে ইয়েটা দেখেন। হিউম্যানিজম একটি দার্শনিক চিন্তা যার কেন্দ্রে রয়েছে মানুষ ও মানবিক গুণাবলীকে গুরুত্ব দেওয়া। ঈশ্বর নিজে এটা দেখেন, এটি ঈশ্বর নির্ভর চিন্তা থেকে সরে এসে মানুষের যুক্তি, অভিজ্ঞতা ও নৈতিকতা এবং স্বাধীন চিন্তাকে প্রাধান্য দেয়। মানে হিউম্যানিজম মনে হচ্ছে এমন একটা সমাজ বা হিউম্যানিজম মানে হচ্ছে এমন একটা ওয়ার্ল্ড ভিউ যে ওয়ার্ল্ড ভিউতে আপনি আইন বানাবেন, সমাজের যেকোনো একটা আইন বানাবেন। আইনটা বানাবেন কিসের উপরে? মানে ঈশ্বর বলছে এরকম এটার উপর বেস করে না। বেস করবেন হচ্ছে যেটাতে যেটাতে যুক্তি, অভিজ্ঞতা, স্বাধীন চিন্তা, নৈতিকতা এইগুলার স সমন্বয় থাকবে। সেটার উপর বেস করে যখন আপনি কোন আ নিয়ম নীতি বানাবেন সেটাকে বলে অ্যাকচুয়ালি হিউম্যানিজম এবং মুমিনরা যে হিউম্যানিজমকে প্রত্যাখ্যান করতে চাচ্ছে এটা অ্যাকচুয়ালি আ তাদের পয়েন্ট অফ ভিউ থেকে রং কিছু না আসলে।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
বুঝতে পারছেন?
হয়তো আমি ভু বুঝতে ভুল করছি। তাহলে অ্যাকচুয়ালি হিউম্যানিজমটা
হিউম্যানিজম অ্যান্ড হিউম্যানিটি দুই টা কিন্তু আলাদা, আলাদা বিষয়। হ্যাঁ?
হ্যাঁ।
এটার জন্য হয়তোবা আপনি একটু কনফিউজড হয়েছেন আরকি।
কিন্তু এখানে আ হ্যাঁ, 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 হ্যাঁ। এখানে আরো কিছু ওয়ার্ড লেখা আছে। আ ইসলামে হিউম্যান এর কোনো অধিকার নেই। এটা কিভাবে পসিবল?
নাই তো। <chuckles> আপনি হিউম্যান হিসেবে জন্মাইছেন এরকম কোন অধিকার আছে আমি আপনাকে শেয়ার করে দেখাই। কোথায় লেখা এখানে?
হ্যাঁ, এই যে লেখা এখানে ইসলামে হিউম্যান এর কোনো অধিকার নেই।
আমি হিউম্যান
কারণ সে খোদাদ্রোহী। এটা কিভাবে?
<laughs> আ ইয়া সে সে
না, এবং প্রথম যে স্টেটমেন্টটা দেখিয়েছিলেন উনি, ওই স্টেটমেন্টটা তো আ মানে খুব স্পষ্ট করে দিয়েছেন যে মানে ওই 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 ফার্স্ট এর পেজটা একবার দেখানো যায়?
আ ই একটা সেকেন্ড আ মিস মিস্টার ভাই একটা সেকেন্ড।
হ্যাঁ।
আ এই লাইনটা পড়েন আবার একটু। ইসলামে হিউম্যান এর কোন অধিকার নেই কেননা সে খোদাদ্রোহী। আ যিনি বইটা লিখেছেন উনি কি খোদাদ্রোহী?
না, আমি এটাই তো বুঝতেছি না। কি এখন কি আমি নিজেকে হিউম্যান হিসেবেও স্বীকার করব না?
তা ই ইদার ইদ ইদার সে খোদাদ্রোহী হিউম্যান অর সে আ নন হিউম্যান মানে সে সে কি হইতে পারে?
যে আমি কি মানুষ না এখন? মানে আমি নিজেকে মা
হোমো মুমিন?
আ এখন আমি মানে আমি এখন লজিক্যাল কন্ট্রাডিকশন এর মধ্যে পড়ছি।
<unintelligible>
আমি হচ্ছে মানুষ হওয়ার জন্য ধর্ম পালন করব নাকি ধর্ম পালন করে অমানুষ হব?
মেটা মোমিন ফাহাদ ভাই।
এটা মুমিন। ইসলামে কুফরের মতো ইসলামে খ্রিস্টবাদ নামে কিছু হতে পারে না, তেমনি ইসলামে হিউম্যান রাইটস নামে কিছু হতে পারে না।
<laughs>
হিউম্যান রাইটস এর বি- বিপরীতে ইসলামে হুকুল ইবাদ।
কি হুক্কু <unintelligible>
হুকুকুল না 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 হুকুল নাকি হুকুকুল হুকুকুল ইবাদ এর ধারণা আছে, কিন্তু হুকুকুল ইবাদ হিউম্যান রাইটস নয়, বরং তা হলো গোলামের গোলামের অধিকার।
রাইট। <chuckles> হ্যাঁ। <giggles>
কোন কোন বিদ্রোহ হতে পারে।
মানে আমা আমার টাকাটা পুরা ওয়েস্ট হইছে যা ইচ্ছা তাই।
ও ওকে I get it I get I get it I get it I get it মানে ইসলাম
আমি কিছু শিখার জন্য কিনছিলাম।
পয়সার বরবাদ।
অনুযায়ী you are not, ইসলাম অনুযায়ী আপনি কোন ইয়ার আপনি কোন হিউম্যান না, you are just a fucking slave. হ্যাঁ, আপনার স্লেভের অধিকার স্লেভের অধিকার আছে, বাট হিউম্যান হিসেবে আপনার কোনো অধিকার নাই।
রাইট।
আপনাকে এই যে হিউম্যান হিউম্যানিজমে আপনাকে বেশি বড় করে দেখানো হচ্ছে, এটা দেখানো হচ্ছে না যে you are just a slave of a cosmic being, এরকম করে দেখানো হচ্ছে না। সো ইয়া,
আ এখানে ভাই আরো
হুকুকুল
কোন নাস্তিকেরই
হচ্ছে ভয়ঙ্কর
হুকুকুল সরি হুকুকুল ইবাদ।
লেখা, বুঝলেন?
জিনিসপত্র আছে যে এখানে নিউটনের সূত্রগুলোকে নিউটনের ভ্রা- ভ্রান্তি ধারণা বলা হয়েছে। আ নিউটনের নাকি ভ্রান্তি ধারণা এটা আ
কি, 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 কি? কি?
টপিকে লিখছে নিউটনের ভ্রান্তি ধারণা।
হোয়াট? হোয়াট ভাই?
দাঁড়ান, let me see, একটু একটু বড় করে দেখি।
নিউটনের ভ্রান্তি এটা হচ্ছে আমি পিকচার উঠাই নাই। আমি জাস্ট হিউম্যানিজম থেকে উঠাইছিলাম। ওইটা আমার তাহলে উঠায় দিতে হবে।
ও আচ্ছা, এটার মধ্যে নাই।
ভাই বইটার নামটা আমাদেরকে একটু প্রাইভেট চ্যাটে দিয়ে দেবেন।
আচ্ছা।
কারণ এই বই প্রচার করার কোন দরকার নেই। বাট নামটা একটু প্রাইভেট চ্যাটে লিখে যাবেন যাওয়ার আগে।
আ human
প্লিজ বইটা।
না না, বলে দেন বলে দেন, এই এই বই পড়া উচিত তো সবার, বই মানুষের পড়া উচিত।
being human being a human being a Nishat publication. Okay? লিখেছে হচ্ছে ইফতেখার সিফাত।
সিফাত ভাইকে প্রথমত ধন্যবাদ আমাকে নতুন একটা শব্দের সাথে পরিচয় করার জন্য। হুকুকুল ইবাদ এই শব্দটার জন্য সাথে পরিচয় করার জন্য ধন্যবাদ।
আচ্ছা, আর আমার অ অরিজিনাল নামটা এখানে না বলি, কারণ আর আমি কোন ধর্মকে ছোট করে দেখতে চাই না। কারণ আমি এটা মজা পাইছি শেয়ার করছি। যে যার বিশ্বাস নিয়ে ভালো থাকুক।
না না, আপনার কোনো নাম টাম এখানে দেখা যাচ্ছে না। আহ, আপনার শুধুমাত্র ওই মিস্টার নাম দিয়ে যুক্ত হয়েছেন অতটুকু দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না আসলে।
এটা সবচাইতে একটা আশ্চর্য যে ইসলামে হিউম্যানের কোন অধিকার নেই।
এটা আমার যত সম্ভব ট্রান্সলেটেড বই হওয়ার চান্স আছে।
না,
কারণ এই নামে কিন্তু আরো আরো ব- অন্যান্য বই দেখাচ্ছে, যেগুলো Amazon এ তিন চার হাজার টাকা পর্যন্ত দাম দেখাচ্ছে রে ভাই। <chuckles>
আরে আপনি আপনি ইদার ওয়াফি লাইফ ওয়াফি লাইফে যান, নাহলে হচ্ছে গিয়ে ওই আর একটা যেটা আছে আপনার রকমারি ওটাতে যান। আচ্ছা আমি দেখাচ্ছি, আপনার যদি কেউ কিনতে চান বইয়ের বইয়ের দাম কত? বইয়ের দাম হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা। দাঁড়ান দেখাই।
হ্যাঁ, আমার কাছ থেকে দুইশো টাকা রাখছে। আচ্ছা, এখানে ফোন নাম্বারও দেওয়া আছে এতে।
একজন লিখছে, দেন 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 হুকুকুল ইবাদ এত সু- সুন্দর একটা শব্দটাকে একজন
<chuckles> ও ভাই।
You guys are just too much dude. এই হুকুকুল ইবাদ এত সুন্দর একটা শব্দ।
হ্যাঁ। ভাই এ তো পড়াতে, পড়াতে ফান ফারাজ ভাই। প্রতিটা পাতায়, পাতায় ভাই
হ্যাঁ, বইটা বই- বইটা কিন্তু
ভাই এখানে পড়েন দেখেন, মানুষের মৌলিক অধিকার মানে হলো স্বাধীনতা, সমতা ও উন্ন উন্নতিকে মেনে নিয়ে পশ্চিমাত্যের গোলামি করা। এটা কিভাবে সম্ভব হইতে পারে?
না, এটা তো এটা তো অফকোর্স আপনি পশ্চিমাদের গোলামি কেন করতে যাবেন?
ও ভাই।
মানে পশ্চিমা ভাবধারা কিছু মানা মানেই তো হচ্ছে পশ্চিমাদের গোলামি করা।
হ্যাঁ, হ্যাঁ ভাই, এই বইটা।
যা- যেহেতু যেহেতু তারা স্লেভ, তারা হচ্ছে গিয়া চোদ্দশো বছর আগের কোন এক পেডোফাইল, কোন একটা ইমাজিনারি কার্টুন গড, কার্টুনের সে গড বানায়, তার ওই কার্টুনের স্লেভ নিজেদের বানায় গেছে। আহ, তারা নিজেরা যেহেতু দাসত্বেই ইসে আছে, দাসত্বের মধ্যেই থাকে, নিজেদের দাসী মনে করে। ওই যে যে ওই যে রতনে রতন চিনে, তারপরে শুকরে চিনে কচু, আহ, কচুই তো মনে করবে, তাই না?
হ্যাঁ। এ ভাই, ভাই কি বিনোদন রে ভাই এটা।
এই যে বইটা পড়তে পারেন, হিউম্যান বিইং শতাব্দী, বিং না, যে এই যে বিইং, হিউম্যান বিইং, শতাব্দীর বুদ্ধিভিত্তিক দাসত্ব।
বিইং। ও <chuckles> ওই 'কোই মিল গয়া' দেখেছেন ফারাজ ভাই?
এখানে
'কোই মিল গয়া' সিনেমাটা দেখেছেন যে আকাশ থেকে জাদু আসবে?
একটা দাস একটা দাস একটা দাস ক্রিটিসাইজ করতেছে, you are being you are acting like a slave. Sure.
না, না সে বলতে চাইছে আমাদিকে কি why are you acting like a free person? Be a slave. <chuckles> Please be a slave. <chuckles>
হুকুকুল ইয়া হুকুকুল ইবাদ।
<chuckles> ও ভাই। না সর্দি-কাশি হলে কিন্তু কিছুদিন আরবিতে কথা বলা ডাক্তাররা সাজেস্ট করছেন এখন ফারাজ ভাই। এই গলায় সর্দি জমলে।
তো আ- আ- আচ্ছা ঠিক আছে।
এক
আ মিস্টার ভাই, আর আর কি কিছু বলবেন ভাইয়া?
না ভাই, এখন তাহলে আমি নিজেকে কি হিসেবে দেখব?
এই তো আপনাকে আপনার জন্য আমি স্ক্রিনটা শেয়ার করে রেখেছি ফারাজ ভাই। এনার যে ইনি যে টাকা দিয়ে বই কিনেছেন।
আবদ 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 হিসেবে দেখবেন। You are an আবদ।
<chuckles>
আপনার আপনার যে বইটা কেনা সেই সেই উদ্দেশ্যে আমি আপনাকে এটাই বলতে চাই।
पैसा बर्बाद बहन।
ভাই দুই টা বই কিনছিলাম আমি <chuckles> টিউশনের বেতন পাওয়ার পর।
হোক তাহলে আর কি করা যাবে।
<chuckles> এক একটা পড়ে আরেকটা আমার শখ হইতেছে না পড়ার।
হ্যাঁ, এই বই বইগুলো খুবই আপনার কেমন হচ্ছে আপনার টাকা ওয়েস্ট হইছে। এই বইগুলো তো খুবই এন্টারটেইনিং। আমার কাছে তো এই বইগুলো মোটামুটি বেশ ভালোই এন্টারটেইনিং।
ও হ্যাঁ, এটা এই দিক দিয়ে আছে। কিন্তু আমি তো আর ভাই ফান করার জন্য কিনছিলাম না। ভাবছিলাম কিছু শিখতে পারবো হয়তো। এজন্য এখন আ যে কাজের জন্য কিনছি সেটা হয় নাই, অপরটা হয়ে গেছে।
আপনি যে এরকম এরকম একটা এপিক শব্দের সাথে নিজের মানে পরিচিত হলেন, হুকুকুল ইবাদ, এটা কি কম ইয়ে নাকি মানে?
এরা এরা হুম। <chuckles> ও ভাই।
সো কেউ কমেন্ট সেকশনে যে জানাই দিতে পারেন কারা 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 হুকুকুল ইবাদ বা এই ইবাদওয়ালা বইটা কিনতে চান।
এটার জন্য লেখককে ধন্যবাদ ভাই।
ঠিক আছে? আ মিস্টার ভাই।
তো ফ্রিতে মার্কেটিং করে দিলাম। যাই হোক লেখকের।
হ্যাঁ, হ্যাঁ।
<chuckles>
এই এইসব বইয়ের মার্কেটিং হওয়া উচিত। যেমন জাকির নায়েকের মার্কেটিং হয়, তো এরকম বইয়ের মার্কেটিং আসলে হওয়া উচিত।
ওকে ভাই, ভালো থাকবেন।
ওকে ভাই, টেক কেয়ার তাহলে।
বাহ! আপনার তো এখানে ব্যাকগ্রাউন্ড বেশ রঙিন করে দিয়েছেন আপনি ফারাজ ভাই।
হুম, আপনি আসছেন এই গেমে নিয়া কিক করার।
রঙে, রঙে। হুম।
ছি, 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 ছি। আচ্ছা ভাই, একেবারে সত্যি করে একটা কথা বলুন তো ভাই। এই যে আল্লাহ তাআলা এত সুন্দর রাস্তা দিয়ে দিছে যেখানে যেয়ে আপনি যৌন সঙ্গম করবেন, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ। হুম।
ওই রাস্তাটা ফেলায় থুয়ে কেন এই প্রস্রাব পায়খানার জায়গায় আপনাকে যেতে হয় কেন?
হ্যাঁ। <laughs>
<laughs>
ও ভাই এটা এপিক ছিল ভাই, সেদিন শুনলাম বাইরে থেকে ভাই, এটা এপিক ছিল।
<chuckles> আহ!
ও ভাই। অন্যায় হয়েছে। অন্যায় হয়েছে, অন্যায়। মানে বলার আগে বলার আগে একবার ভাবেও না।
না ভাই, ভাই দেখেন এটা কিন্তু এটা কিন্তু প্রথম প্র- প্রথমে বলে দেই, এটা কিন্তু আমার আমার নিজের কথা না। এটা হচ্ছে মুমিনদের কথা। আমার নিজের কথা না। কেউ বইলেন না যে ফারাজ ভাই এই কথা কইতেছে। আগে ইয়ে করে দিলাম। <chuckles> আগেই জানাই দিলাম।
ও ভাই।
আচ্ছা। উম এই ইয়ে প্রাইড মান্থ গুলোতে আমি আ ইয়াকে মিস করি। মাতুব্বর ভাইরে মিস করি। মাতুব্বর ভাই, তারপর আরেকটা আরেকটা আরেকজন কি জানি ছিল? আম আরেকটা আপু ছিল। উম আপুর নামটা ঠিক খেয়াল নাই।
না নাহিদ নাহিদ নাহিদের কথা বলছেন?
আম নাহিদ আপু না, নাহিদ আপুর সাথেও আরেকটা আপু ছিল ছোট, আম বয়স বয়স একটু কম। আ উম আ আরেক আরেক যে আরেকটা ভাই ছিল। আম নামগুলো ঠিক খেয়াল নাই। বাট উনারা হচ্ছে প্রাইড মান্থ গুলোতে বেশ ভালো অ্যাক্টিভিজম চালাইতেন। আম এটাকে সেলিব্রেট করা, এই লিঙ্গ বৈচিত্র্য নিয়ে আম কথা বলা, মানুষকে এই সম্পর্কে জানানো।
হুম, হুম।
এই পুরা ইয়েটাই, পুরা মান্থটাই তারা এই সম্পর্কে মানুষকে অ্যাওয়ার করতেন। বাট আনফরচুনেটলি
আমার আমার মেইনলি ইয়েটা জন্মেছিল ওনার ইয়ে ভাই ইয়ে ভাইয়ের লাইভ শুনিয়ে, মাতব্বর ভাইয়ের লাইভ শুনেই মেইনলি এটা নিয়ে স্টাডি করা, তারপরে জানা ব্যাপারগুলো আরেকটু ডেপথ এ গিয়ে ইয়ে করা। তো ওখান থেকে আমাদের অনেকেরই হেল্প হয়েছে ফারাজ ভাই।
জি। জি। হ্যাঁ, আমাদের সবারই ওইখান থেকে হেল্প হইছে। চুনাহাগা মুমিন আপনার কাছে।